আমাদের কাছে কিছু নতুন টাইগার মুরগি এবং টাইগার মোরগ আসছে, যেগুলা হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং কিছুদিন ধরে ডিম পারতেছে। তো এগুলা হচ্ছে সেই মুরগি এবং মোরগগুলা। মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা হচ্ছে আমাদের আগের সেট আপ। এখন সমস্যা হয়েছে গিয়ে আমাদের কাছে যে ফার্মি মুরগি এবং ফার্মি মোরগটা আছে সেগুলা হচ্ছে এখন আমাদের একটা শেড বানাইতে হবে বা একটা খাঁচা বানাইতে হবে, যে খাঁচার ভেতরে শুধু ফার্মি মোরগ এবং ফার্মি মুরগিগুলো থাকবে। এখন বর্তমানে দেখা যাইতেছে যে ফার্মি মুরগিগুলো হচ্ছে আমাদের টাইগার মোরগের সাথে রাখা হয়েছে। যদি আমাদের এই টাইগার মোরগের সাথে যদি ফার্মি মুরগিগুলো থাকে তাহলে ফার্মের যে অরিজিনাল যাত্রা সেটা হচ্ছে নষ্ট হয়ে যাবে এবং ক্রসিং হয়ে যাবে। ক্রসিং হইলে ফার্মের যে ডিমের একটা প্রোডাকশন দেওয়ার যে সক্ষমতা সেটা হয়তো বা কমতেও পারে, আবার বাড়তেও পারে। আমরা চাইতেছি না যে অন্য কোনো জাতের ফার্মি বের করার জন্য, আমরা চাইতেছি যে অরিজিনাল মিশরীয় যে ফার্মিটা আছে সেটাই জানি আমরা উৎপাদন করতে পারি। যার কারণে হচ্ছে টাইগার মুরগির এই শেডের ভিতরে থেকে আজকে হচ্ছে ফার্মি মুরগিগুলোকে আলাদা করা হবে এবং ফার্মি মুরগির জন্য নতুন একটা আপনার খাঁচা বানানো হবে, যেখানে হচ্ছে আমাদের ফার্মি মুরগি এবং ফার্মি মোরগগুলো থাকতে পারবে। টাইগার মোরগের সাথে যদি ফার্মির মোরগ দেওয়া হয় তাহলে সেই ফার্মি মোরগ এবং টাইগার মোরগ দুইটা এমনভাবে মারামারি করে যে একটা না একটা ইনজুরি হয়ে যায় এবং ইনজুরি হয়ে দেখা যায় যে শরীর থেকে রক্ত বের হয় বা এখানে ফাইটা গেছে ওইখানে কাইটা গেছে। যার কারণে আমরা চাইতেছি না কোনো মারামারি না হোক, সমাজ সুন্দরভাবে চলুক, যাদের যেভাবে আছে যেভাবে যা যেটা জাত আছে সেটা সেভাবেই থাকুক। যার কারণে হচ্ছে আমরা আলাদাভাবে একটা নতুন খাঁচা বানাইতেছি, মানে আলাদাভাবে একটা বেড়া বেড়া দিতেছি, যে বেড়ার ভিতরে হচ্ছে ফার্মে মুরগিগুলো থাকবে। এবং ফার্মে মুরগির কিন্তু আমাদের মেশিনে অলরেডি ডিম বসানো হয়েছে এবং টাইগার মুরগি যেগুলো সেগুলো মাশাআল্লাহ আমাদের কাছে পনেরো দিনের বাচ্চাগুলো আছে, সেগুলো হচ্ছে মাশাআল্লাহ ভালো ওজন হয়েছে। এখন প্রায় আপনার একশো আশি গ্রামের মতো ওজন হয়ে গেছে পনেরো দিনের যে বাচ্চাগুলো। এগুলো হচ্ছে যে টাইগার মুরগিগুলো দেখতেছেন এগুলা কিন্তু আপনার এক মাসে মিনিমাম নয়শো থেকে এক কেজি ওজন হয়ে থাকে এক মাস বা চল্লিশ দিনের ভেতরে। তো যার কারণে হইতেছে আমরা চাইতেছি এটার যে অরিজিনাল যেটা জাত আছে, টাইগারের যেটা অরিজিনাল জাত সেটা অরিজিনাল থাকুক এবং ফার্মের যেটা অরিজিনাল জাত সেটা অরিজিনাল থাকুক। আমাদের কাছে যাতে যারা আপনার এই ডিমগুলা নিয়ে থাকে বা বাচ্চাগুলো নিয়ে থাকে তারা যাতে অরিজিনাল অরিজিনাল জাতগুলাই পেতে পারে। যার কারণে হচ্ছে আজকের এই প্রচেষ্টাটা বা আমরা চাইতেছি আজকে আলাদা আলাদা সেট আপ করার জন্য। দেখতে দেখতে আমাদের আলাদা একটা সেট আপ দেওয়া শেষ, এখন আমাদের মুরগিগুলো ধরতে হবে। টাইগার মুরগি এবং মোরগ যেন তেন সেগুলো তা মোটামুটি একটু ভদ্র একটু ভালো আছে, কিন্তু ফার্মি মুরগিগুলো এত পরিমাণ চঞ্চল এবং এত পরিমাণ পাজি যেটা বলার মতো না। সেগুলো মনে করেন যে মানে সারাক্ষণ দৌড়ের উপরেই থাকে, মানে এত পরিমাণ চঞ্চল সেগুলো। তো সেগুলো হচ্ছে আমরা একটা করে ধরতেছি। মোরগ কিন্তু ধরে আমরা খাঁচার ভিতরে দিছিলাম, সেইখান থেকে বের হয়ে এটা আমরা আরেক খাঁচার ভিতরে ঢুকছি। এখন আমাদের ভিতরে ঢুকতে হইলো এইটা ধরার জন্য। তো ছোটো ভাইয়ের হাতে দিতেছি এবং ছোটো ভাই একটা করে রাখতেছি। আমরা প্রথমত জায়গা ছোটো করে রাখছি যে এটার ভেতরে আপাতত এটা মানে থাকুক কিছুদিন, তারপরে হচ্ছে আমাদের কাছে এখন বর্তমানে নেট না থাকার কারণে আমরা ছোটো করে দিচ্ছি আর কি, যে কিছুদিন থাকুক, থাকার পরে হচ্ছে আমরা মানে আমরা যাত্রা যাতে নষ্ট না হয়, মানে ক্রসিং যাতে না হয়, যার কারণে হচ্ছে ছোটো জায়গার ভিতরে আমরা আলাদা করে রাখলাম যে মিনিমাম মিনিমাম আলাদা থাকুক যাতে ক্রসিং যাতে না হয়। তো মুরগিগুলো হচ্ছে এগুলাই এগুলাই হচ্ছে ডিম পারতেছে অনেকদিন ধরে এবং ফার্মি মুরগি কিন্তু ভালো ডিম পারে পারে মানে মোটামুটি অন্যান্য মুরগির চাইতে কিন্তু অনেক ভালো ডিম পারে ফার্মি মুরগি এবং ডিমের হারও অনেক বেশি থাকে, বা পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট করে ডিম পেরে থাকে। এবং আমাদের কাছে তিনটা ফার্মি মুরগি আছে এবং তিনটায় প্রতিদিন তিনটা করে ডিম দিতেছে মাশাআল্লাহ। এবং টাইগার মুরগির সেট আপ যেগুলো, তাছাড়াও কিন্তু আমরা এই আপনার দেশি মুরগি দিয়া ফার্মি মুরগি এবং টাইগার মুরগির ডিম বসাইছিলাম, সেগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং দেশি মুরগি নিয়ে বাচ্চাগুলো নিয়ে ঘোরাঘুরি করতেছে।
তো বর্তমানে এখন হচ্ছে এই সাইডে রাখছি আমরা ফার্মি মুরগি, এখানে তিনটা ফার্মি মুরগি আছে। হুদাই কইলাম দেখি এত পরিমাণ পাজি দেখছেন, আমি কিন্তু একটু নড়া দিছি, একটু নড়া দিতে নাকি শুরু করে দিছি, মোরগ ধান কিরম শুরু করে দিছি। এই জায়গায় আছে হলো আপনার তিনটা মুরগি আছে ফার্মি এবং একটা আছে ফার্মি মোরগ। ফার্মি মোরগটা মোটামুটি ভালোই বড় হয়েছে। এই সাইডে হচ্ছে আপনার টাইগার মুরগিগুলা, এই যে টাইগার মোরগটা শুয়ে রয়েছে, এই সাইডে হচ্ছে টাইগার মুরগি। এটা হচ্ছে এক মোরগ দিয়া আপনার পাঁচটা সেট আপ দেওয়া এবং এই সাইডে হচ্ছে আরও মানে আরেকটা পাঁচটার সাথে একটা মোরগ দেওয়া, ওই যে মোরগটা দেখতেছেন। এগুলো হচ্ছে আজকে বর্তমানে সেটা আমরা দিলাম আর কি। এখানে এখান থেকে যে ডিমগুলো উৎপাদন হবে সেখান থেকে আমরা হচ্ছে মেশিনের মাধ্যমে বাচ্চা ফুটাবো এবং সেগুলো হচ্ছে আমরা সেল করে থাকি বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চায় তাদেরকে আমরা দিয়ে থাকি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।